ত্রিপুরার শেখেরকোটের বাসিন্দা রাজীব দাসের 8 বছরের কন্যা রাজমিতা দাস আকাশ আটের রিয়েলিটি শো সুপারস্টারের টপ 12-এ জায়গা করে নিয়েছে। রাজমিতা হলিক্রস স্কুলের ছাত্রী। তার এই সাফল্য নিয়ে আশাবাদী পরিবারের সকলেই। রাজমিতা যাতে আরও সাফল্য লাভ করতে পারে তার জন্য রাজ্যবাসীর শুভেচ্ছা চাইল পিতা রাজীব দাস। সাংবাদিকদের সাথে কথা বলার সময় তার মা দেবস্মিতা দত্ত জানালেন, খুবই ছোটবেলা থেকে রাজমিতা গান গাইতো। তারপর যত দিন গেছে তিনি লক্ষ্য করেছেন মেয়ে খুবই সুরে গান গায়। মা এবং গুরু হিসেবে তিনি মেয়েকে সঙ্গীতের তালিম দিয়েছেন। এরপর আকাশ আটের রিয়েলিটি শো এর বিজ্ঞাপন দেখে সেই বিজ্ঞাপন অনুযায়ী অডিশন দেবার জন্য তারা পশ্চিমবঙ্গের কোচবিহারে যায় এবং সেখানে রাজমিতা গান গেয়ে উপস্থিত বিচারকদের বিস্মিত করে। বিচারকদের মধ্যে ছিলেন সঙ্গীত শিল্পী কিঞ্জল চ্যাটার্জি। তারা খুদে রাজমিতার গান শুনে এতটাই মুগ্ধ হন যে তাকে বিভিন্ন পর্যায়ে পরীক্ষা করার পর শেষ 12 জনের মধ্যে জায়গা দেন। দাস পরিবারের রাজ্যবাসীর কাছে আবেদন, আপনারা রাজমিতাকে আশীর্বাদ করুন যাতে ও আরো ভালো ফলাফল করতে পারে।
এই যে গানের জার্নিটা কোথা থেকে শুরু এবং এখন অবধি কতটুকু গেল?
অ্যাকচুয়ালি ও যখন একদম ছোট, যখন জাস্ট 7 মান্থ, তখন আমি একটু গান করছিলাম, বসন্ত এসে গেছে, তখন ও এত স্মাইল করছে, পরের দিন আবার এই গানটা করলাম, তখন স্মাইল করছে। তখন আমি ভাবলাম গান কি এতই ভালোবাসো, তখন আমি গান চালিয়ে রাখতাম। তো ডে বাই ডে যখন 2 বছর হলো, তখন দেখলাম যে ও খুব ভালো, মানে একটু একটু গুনগুন করে গানে, ছোট ছোট গান, কি এত মানে কথা ভালো করে বলতে পারে না, কিন্তু গান সুরটা যখন করে ভালো। তারপর আস্তে আস্তে যখন 4 বছর হলো, আমি ওকে একটু একটু করে গান শিখাই, দেখি ভালো, গানেও খুব ইন্টারেস্ট এবং এত সুরে গায়। আমি ভাবলাম সত্যি হয়তো বা ওর মধ্যে সেই আশীর্বাদটা আছে সরস্বতী মার। তারপরে আমি আস্তে আস্তে আমার মধ্যে যতটুকুই আছে গানের, যতটুকুই আছে গুণ আছে, সেটা আমি ওর মধ্যে দিতে আস্তে আস্তে শুরু করলাম। 5 বছর, 6 বছর, 7 বছর যখন হলো, তখন ভাবলাম যে ও তো অনেকটাই মানে অনেকটাই গান ইয়ে করতে পারছে, শিখতে পারছে বা বুঝতে পারছে। আর কিছু কিছু বাড়িঘরে যখন গান করতো সবাই বলতো যে না ও পারবে। তখন আমরা যা ঠিক আছে, আমরা বাইরের কোনো প্ল্যাটফর্মে ওকে নিয়ে সবার সামনে একটু রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। তখন আমরা প্রথমেই ওর ফার্স্ট অডিশনই হলো এই, আমরা আকাশ আটে যখন ইয়েটা দেখলাম, অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, তখন আমি দেখলাম কি কোচবিহার ওর অডিশন। তখন আমরা ভাবলাম যে যাওয়াই যায়, দেখি না। তো ফার্স্ট যখন অডিশন দিল ও গানটা করেছিল কুহু কুহু বলে কহিলে। এই গানটা যখন গাইলো তখন মানে যত জাজ ছিল ওখানে ওরা এত খুশি হয়েছে, মানে ওকে হয়তো বা আমরা স্টেপ বাই স্টেপ মানে পেরিয়েই গেছি, কিন্তু ওকে বলেছে যে তুমি একদম ফাইনালেই যাবে, মানে তুমি এত ভালো গান করছো। তারপর সেখান থেকেই আমাদের শুরু। এখন স্টেপ বাই স্টেপ আমরা এতজন থেকে কাট কাট করে টপ 12-এ এসে পৌঁছেছে।
এমনিতে কি আপনি গান শেখেন? আপনি শিখতেন আগের থেকেই?
আমি গান ছোটবেলায় শিখতাম, কিন্তু তারপরে তো স্টপ হয়ে গেছে। তারপরে আমি এখন মেয়েকে শেখাচ্ছি।
ঘরে। আলাদা কোনো গুরু নেই, আমি যতটুকু পারি ওকে শেখাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি ওর মা, আমার নাম দেবস্মিতা দত্ত।
নাম?
ওর নাম Rajsmita Das.
Bureau report, Asian Times.